প্রথমেই বলবো, রাজ্জাক আঙ্কেলের কারণে আমি চিত্রনায়িকা হয়েছি,
বিশ্বাস কার কারণে নায়িকা হয়েছেন এ নিয়ে কি বললেন অপু বিশ্বাস, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
কারণ আমি একজন নৃত্যশিল্পী ছিলাম।
অপু বিশ্বাস প্রথমেই তিনি নৃত্যশিল্পী ছিলেন সেখানে।
কারণ রাজ্জাক আঙ্কেলকে পছন্দ
অপু বিশ্বাস আসলে অনেক অভিনয় করে থাকেন সুন্দরভাবে, এরকমভাবে অভিনয় করেছেন
পছন্দ করতেন আমার মা।
অপু বিশ্বাস কার মাধ্যমে নায়িকা হয়েছিলেন সেটাই আজকে প্রকাশ করে দিলেন অপু বিশ্বাস।
আমি যখন কোটি টাকার কাবিন করি এবং
ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে।
সিনেমাতে কাজ করি, তো এটা হচ্ছে কি ফার্স্ট।
অপু বিশ্বাসের কথাগুলো শুনে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।